নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের আবার একটি নতুন ধরনের চাটনির রেসিপি নিয়ে। আজকের আমি আমের আচারের চাটনি বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, এখন তো আমাদের এখানে আম পাওয়া যায় না, সেই জন্য ভাবলাম আমের আচার আছে, সেই আচার দিয়েই চাটনি বানাই। আজকে জামাইয়ের জন্মদিন আর নাতনিরও জন্মদিন, সেই জন্য চলে এলাম। এই দেখতে পাচ্ছেন, এই আচার নিয়েছি এক বাটি, আর এখানে নিয়েছি কিছুটা তেঁতুল। যেহেতু আচার একটু মিষ্টি আছে, সেই জন্য একটু তেঁতুলও নেবো। এটা একটু চটকিয়ে জল দিয়ে কাত বের করে নেবো। এখানে নিয়েছি কাজু আর কিশমিশ। প্রথমে আমি সাদা তেল দিয়েছি কড়াইতে, দুটো তেজপাতার একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেলে আমি এবার কিছুটা তেঁতুলের জল দেবো। তেঁতুলটাকে চটকে নিয়েছি। বেশ একটা সুন্দর ভাজা লঙ্কার ভাজা গন্ধ হয়েছে। এবার আমি আচারটা দিয়ে দিলাম। এখনও আমি তেঁতুলের কাপ থেকে কিছুটা জল দিয়ে এখনও বের করে দেবো, সঙ্গে থাকুন। দেখুন, আমি অনেকটাই তেঁতুলের জল দিয়েছি। এবার দেবো কিছুটা লবণ, স্বাদ অনুযায়ী, খুব বেশি লবণটা দেবো না। আর নিয়েছি এখানে এক বাটি চিনি, কেন তেঁতুলটা দেয়া আছে, চিনিটা অবশ্যই দিতে হবে। আচারে একটু মিষ্টি দেয়া আছে, থাকলেও তেঁতুলটা দেওয়ার জন্য আমি কিছুটা চিনিও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটতে দেবো। বাড়িতে যদি আম না থাকে, এইভাবে একদিনও হলে আমের আচারের চাটনি করে খেয়ে দেখবেন। আমার চাটনিটা অনেকটাই পরিমাণ, কেন কুড়ি পঁচিশ জন সদস্য আছে খাওয়ার, সেই জন্য একটু বেশি করেই করলাম। চাটনিটা আমার ফুটে গেছে দেখুন। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো।
চাটনিটা আমার প্রায় হয়ে এসছে, দেখুন কত সুন্দর কালার এসছে। আর আমি এখানে একটা ভাজা মশলা করে রেখেছি, পাঁচ ফোড়ন একটু গোলমরিচ দিয়ে। এটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে দেবো, মশলাটা এখন দেবো না। তাহলে আমার আজকের এই আচার দিয়ে, আমের আচার দিয়ে এই চাটনিটা কেমন হলো জানাতে একবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।